ॐ अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनाभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपं कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरुश्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवं च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवं साधुतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितं च। नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिसे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीन बन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधाकान्त नमोस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। বৃন্দায় তুলসীদেবায় প্রিয়ায় কেশব সুচ বিষ্ণুভক্তিপদে দেবী সত্যভক্তে নমো নমঃ। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে শুভ শুভ পুত্রদা একাদশী ব্রত। তো এই শুভ পুত্রদা একাদশী ব্রত তিথিতে আমরা আজকে একাদশী ব্রত মাহাত্ম্য, পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। সকলে কৃপা আশীর্বাদ করবেন।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এ একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজ্য দুশ্চিন্তায় রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ, উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন।
রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। এ মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এই ছিল আজকের এই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য, যেটি হচ্ছে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য, পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য। একাদশী ব্রত মাহাত্ম্য বলছে, যারা নিষ্ঠা সহকারে শ্রবণ করেন, ব্রত কথা পালন করে, শ্রবণ করে, তারা পুত নামক নরক থেকে উদ্ধার লাভ করে। আর যারা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করে অপুত্র হলে তারা পুত্র লাভ, পুত্র সন্তান লাভ করবে। এই হচ্ছে একাদশী ব্রত মাহাত্ম্য। প্রকৃতপক্ষে একাদশী হচ্ছেন স্বয়ং ভগবান বিষ্ণু।
তিনি একাদশী রূপে আবির্ভূত হয়ে বদ্ধ জীবদের নরক যন্ত্রণা থেকে উদ্ধারের একটি পন্থা তিনি ভগবান কৃষ্ণ তিনি স্বয়ং একাদশী রূপে প্রকট হয়েছেন এবং বদ্ধজীবদের নরক যন্ত্রণা থেকে উদ্ধার করার উদ্দেশ্যে তিনি একাদশী রূপে একাদশী তিথিতে বিরাজ করেন। তো একাদশী তিথি মানে শুধুমাত্র উপবাস পালন করা না। উপবাস শব্দের অর্থ হচ্ছে নিকটে বাস, অর্থাৎ ভগবানের নিকটে বাস করা। শুধুমাত্র উপবাস পালন করাই একাদশীর মুখ্য উদ্দেশ্য নয়। একাদশী তিথিতে বেশি বেশি ভগবানের নাম জপ কীর্তন করা, ভগবানের কথা শ্রবণ করা এবং বেশি করে ভগবানের নাম জপ কীর্তন শ্রবণের মধ্যে এই দিনটিকে অতিবাহিত করা উচিত। তাহলে প্রকৃতপক্ষে আমরা ভগবানের নিকটে বাস করার সেই সৌভাগ্য আমরা লাভ করতে পারি। এ হচ্ছে একাদশীর সুফল। একাদশীতে ভগবান যেহেতু বিরাজ করেন, তো ভগবানের এই নাম জপ কীর্তন করার ফলে ভক্তগণ অপার আনন্দ, অপাকৃত আনন্দ লাভ করে থাকেন এবং তাদের চিত্ত সবসময় ভগবানের নামে চিন্তায় মগ্ন থাকেন। এই জন্য একাদশী ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই তিথিতে অবশ্যই সকলের সে ভগবানের নামের প্রতি, ভগবানের কীর্তনের প্রতি নিমগ্ন হওয়া উচিত। গীতা ভাগবত শ্রবণ করা উচিত, পাঠ করা উচিত এই তিথিতে এবং বেশি বেশি করে হরিনাম জপ করা উচিত। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হরি বল।